পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল শুনলাম। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এইমাত্র আমাদের ফল ঘোষণা করলেন। প্রথমে আমি আজকে যাদের ফল ঘোষণা হলো সমস্ত ছাত্রছাত্রীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো শিক্ষা দপ্তর, আরক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, administrative higher authority, যাদের সহযোগিতা এবং সহানুভূতি ফলে আমরা সুষ্ঠুভাবে এবছর পরীক্ষা নিতে পেরেছি এবং খাতা দেখার কাজ শেষ করে যথাসম্ভব তাড়াতাড়ি ফল প্রকাশ করতে পেরেছি। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাবো আমার অফিসের সমস্ত অফিসিয়াল, যাদের ঐকান্তিক চেষ্টা এবং পরিশ্রমের ফলে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আমি অভিনন্দন জানাবো সমস্ত এক্সামিনার যারা এই বছর আমাদের ইভ্যালুয়েশনের কাজে ছিলেন, তারা পুরোপুরি আমাদেরকে সহযোগিতা করেছেন। তারা সময় মতো ইভ্যালুয়েশন ভেন্যুতে উপস্থিত থেকে সঠিক সময়ের মধ্যে তাদের ইভ্যালুয়েশনের কাজ শেষ করেছেন, যার ফলস্বরূপ আজকে আমরা ফল প্রকাশ করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাবো আপনারা যারা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা, সারা বছর আপনারা আমাদের কাজকর্মের, পর্ষদের কাজকর্মের গঠনমূলক আলোচনা সমালোচনা করে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। আমি সবাইকে আজকের দিনে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তা আমরা অলরেডি জেনে গেছি এই বছরের ফলাফল, তবু দুই একটি তথ্য আমি জানাচ্ছি সবার জানার জন্য। গত বছর আমাদের দু হাজার চব্বিশে মাধ্যমিকে পাস পার্সেন্টেজ ছিল eighty seven point five five four percent, আর এটা এবছর eighty six point five three. আপনারা জানেন আমাদের এবছর পরীক্ষা শুরু হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি এবং শেষ হয়েছে বাইশে মার্চ, এবং আমাদের ইভ্যালুয়েশন শুরু হয়েছিল সেকেন্ড এপ্রিল থেকে, শেষ হয়েছে বাইশে এপ্রিল। আজ আমরা তিরিশে এপ্রিল ফলাফল ঘোষণা করছি। মাধ্যমিকের ফিমেল ছিল পনেরো হাজার আটশো নয়, মেল ছিল তেরো হাজার আটশো একষট্টি। আর মাধ্যমিকে যেটা আলিম, মাদ্রাসা আলিম, টোটাল ক্যান্ডিডেট ছিল একশো এগারো, তার মধ্যে পাশ করেছে সেভেন্টি থ্রি। আর P H candidate, physically challenged candidate ছিল এই বছর আমাদের মাধ্যমিকে একশো ছেষট্টি, তার মধ্যে পাশ করেছে একশো দশ জন। আর সবচেয়ে ইন্টারেস্টিং এবং গর্বের কথা হচ্ছে আমাদের একজন সিডাব্লিউএসএন ক্যান্ডিডেট ছিল আমাদের ধলাই ডিস্ট্রিক্টের কমলছড়া হাই স্কুল, ওই ক্যান্ডিডেট ফিজিক্যালি চ্যালেঞ্জ ছিল, ও তার পায়ের সাহায্যে অ্যান্সার স্ক্রিপ্টে মানে লিখেছে। আমরা দেখেছি ভিডিওতে বিভিন্ন জায়গায়। সবচেয়ে আনন্দের কথা হলো ছেলেটি পাশ করেছে, তার total marks one sixty five. এটা আমাদের খুব গর্বের কথা। আমরা যদি হায়ার সেকেন্ডারির কথাতে আসি, গত বছর হায়ার সেকেন্ডারি পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two percent, আর এবছর এখানে seventy nine point two nine percent. এবার আমি যদি বলি, এখানে পিএইচ ক্যান্ডিডেট ছিল নাইনটি এইট, পাস করেছে সেভেন্টি হায়ার সেকেন্ডারিতে। আর স্ট্রিম ওয়াইজ যদি আমি রেজাল্টটা বলতে চাই, তাহলে কমার্সে পরীক্ষা দিয়েছিল চারশো উনষাট জন, পাস করেছে চারশো পাঁচ জন। আর হিউম্যানিটিসে পরীক্ষা দিয়েছিল আঠারো হাজার সাতশো পঁচানব্বই জন, পাস করেছে চোদ্দো হাজার চারশো পঁয়ত্রিশ জন। সায়েন্সে পরীক্ষায় বসেছিল দু হাজার একশো চৌরাশি জন, পাস করেছে দুই হাজার একশো পঞ্চাশ জন। আর মাদ্রাসা ফাজিল আর্টসে পরীক্ষা দিয়েছিল আঠারো জন, পাস করেছে পনেরো জন। মাদ্রাসা ফাজিল থিওলজিতে পরীক্ষা দিয়েছিল পঞ্চাশ জন, পাস করেছে সাতচল্লিশ জন। তো এই হচ্ছে এবছরের রেজাল্টের মানে খুব সংক্ষেপে একটা ইনফরমেশান আমি দিলাম। তার ডিটেলস ইনফরমেশান আমাদের অ্যাবস্ট্রাক্টে দেওয়া আছে, আপনারা দেখবেন সেখানে সমস্ত কিছু দেওয়া আছে। পরীক্ষার রেজাল্টের পর এখন মার্কশিট, আমি আগেও বলেছি যে মার্কশিট যথাসম্ভব যত তাড়াতাড়ি পারা যায় দিতে চেষ্টা করব, প্ল্যান করব যাতে আমরা পাঁচ তারিখের মধ্যে মার্কশিটটা দিতে পারি, আগামী ফিফথ মের মধ্যে যেন মার্কশিটটা আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা কাজ করব। আর পাঁচ তারিখ যদি আমরা মার্কশিট দিতে পারি, তাহলে আশা করব ছয় তারিখের মধ্যে সমস্ত ছাত্রছাত্রী তার মার্কশিট পেয়ে যাবে। ছয় তারিখ মার্কশিট পেলে সাত আট নয় যে সমস্ত ছাত্রছাত্রী মার্কশিট পাওয়ার পর মনে হবে তার কোনো একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্টে বা তিনটি সাবজেক্টে রিভিউ করবে, তাহলে সাত আট নয়ের মধ্যে তার অ্যাপ্লিকেশন ফর্ম, নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট থেকে ডাউনলোড করে স্কুলে জমা দেবে, যার যার নিজস্ব স্কুলে জমা দেবে। আর স্কুল থেকে সেই সমস্ত ফিল্ড আপ ফর্মগুলো আমাদের কাছে তেরো তারিখ যেন অবশ্যই এনে জমা দেয়, আমরা পরবর্তী সময় জানিয়ে দেব। তেরো তেরো মে আমাদের কাছে জমা দেবে পর্ষদ অফিসে, তারপর আমরা এই রিভিউ প্রসেসগুলি করব। তারপর আসবে সেলফ ইন্সপেকশন। আমাদের স্ট্যান্ডিং রুল আছে পঁচিশ দিনের মধ্যে স্কুল স্টুডেন্ট তার স্কুলকে জানাবে, স্কুল আমাদের অফিসে সেই স্টুডেন্টের কোন কোন সাবজেক্ট সেলফ ইন্সপেকশন করতে চায় সেই সমস্ত কাগজপত্রগুলি পঁচিশ দিনের মধ্যে আমাদের অফিসে জমা দিয়ে যাবে। তারপর আমরা সেলফ ইন্সপেকশনের প্রসেস করব। সেলফ ইন্সপেকশনের পর আমাদের যেটা থাকে যে দু মাসের মধ্যে আমরা বছর বছর পরীক্ষা শুরু করব, তো সেই হিসাবে আমরা জুন মাসের এক বা দুই তারিখের মধ্যে আমরা বছর বাঁচাও শুরু করব, সেভাবে করে আমাদের পুরো প্ল্যান রয়েছে।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই বছরের রেজাল্টের যে বিভিন্ন ডেটা, সেগুলো আমরা আজকে এখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করলাম। সবাইকে ধন্যবাদ।